আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে, দলে দলে চারিদিকে ফারেশতারা ঘুরিছে। আব্দুল্লাহর বাড়িতে চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে। চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে। মদিনাতে কাবার কাবা মোদের নবী রয়েছে, আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে। কি গো সরকার আলা হযরত বলেন, হাজিও आओ शहंशाह का रौदा देखो, काबा तो देख चुके हो, अब काबे का काबा देखो। মদিনাতে কাবার কাবা, মদিনাতে কাবার কাবা, মোদের নবী রয়েছে আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা, আরো জোরে নুরি মেলা, জোরে কন্যা সুবহানাল্লাহ। उमर इब्न खातब चले, नबी जी के माরিব বলে। उमर इब्न खातब चले, उमर इब्न खातब चले, नबी जी की माরিব বলে। দেখে নবী নুরি চেহারা, ওমর কালেমা পড়েছে।
দেখে নবী নুরি চেহারা, ওমর কলেমা সে আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। গাউস খাজার কারামে নবী পাকের ওসিলা, গাউস খাজার কারামে নবী পাকের ওসিলায় আমিনুদ্দিন এ দুনিয়াতে আউলিয়ার কদম চুমেছে আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন নবী কোথায় পাবো, এমন নবী কোথায় পাবো, নবীর প্রেমে মরিয়া যাব। এমন নবী কোথায় পাবো, গো নবীর প্রেমে মরিয়া যাব। বুকে পাথর নিয়ে দেখো হযরত বেলাল বলিছে আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলালে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, আরো জোরে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, আরো জোরে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরা। দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে মুমিনের ওই হৃদয় মাঝে আসেন নবী সর্বদাই। পাইলেন পাইলেন, জোরে দেন তকবীর দেন, দেন, দেন। আপনি তকবীর দিচ্ছিলেন না? সুবহানাল্লাহ বলেন। সূরা আহজাব আয়াত নাম্বার ছয়, আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। প্রত্যেক মুমিনের জানের থেকে আরো নিকটে নবী। দয়াল নবী বহু দূরে লোহিত সাগরের তীরে, মুমিনের ওই হৃদয় মাঝে আছেন নবী সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরা। দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা। আওয়ালে হইয়া সৃজন আখের করলেন আগমন, ধন্য হল বিশ্বভুবন, ধন্য হল বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়। পাইলে নিরা লাহে গো নবী, পাইলে লাহে, পাইলে নিরা লাহে গো নবী। দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। এখনো কাঁদিছেন নবী, এখনো কাঁদিছেন নবী পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরা লাহে গো নবী, লাহে, পাইলে নিরা লাহে গো নবী। দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা। বাবাজি আমার সোনা মানিক, আম্মা জানতিম হালে মা আমিনার কোলে ওগো রহমত নেমে এলো।
এতিম হালে মামিনার কোলে ওগো রহমত নেমে এলো। প্রসাব পরে অশ্রু ঝরে, উম্মতি বলে কাঁদিল, ওগো রহমত নেমে এলো। আপন এলো এতিম হালে মামিনার কোলে ওগো রহমত নেমে এলো। এর ঘরে ঘরে খাই নাই কে তার সন্ধান করে রে। দুঃখী জনের ঘরে ঘরে খাই নাই কে তার সন্ধান করে রে। পাথর বেঁধে পেটের পরে নিজে রাত্রি কাটালো, রহমত নেমে এলো। এতিম হালে মামিনার কোলে ওগো রহমত নেমে এলো। বলো না এমন আর কে বা হবে, আজ না চিনিলে চিনিবে কবে রে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। জোরে আমার সঙ্গে বলতে হবে, পারবেন না? কাকে পাবো? লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ। ওই মদিনায় আছেন আমার জানে মোহাম্মদ রাসূল।
ঠিক নেই? জন্ম আমার নবীর যুগে হলে, খুব মহাব্বতে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন, কেন কেন দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে। হয়নি হয়নি জন্ম আমার নবীর যুগে হলে কেন দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন, কেন কেন দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ মাঝি খন্ডার জওয়ান যুবকেরা, আম্মা জান বোনেরা, নবী তোমায় দেখার আশা করি, একটিবার স্বপ্নে দিদার দিয়ে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দিনই কত আলোচনায় থাকতাম আমরা অধম, সামনে রসুল পাক হতেন, পাশে সাহাবাগণ। দিনই কত আলোচনায় থাকতাম আমরা অধম, সামনে রসুল পাক হতেন, পাশে সাহাবাগণ, আবু বকর উমর উসমান আলীর সঙ্গী কেমন হতো জন্ম আমার দু নয়নে রসুল পাক দেখিলে কেমন জন্ম আমার নবীর যুগে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। কেমন ছিল দৃশ্য মদিনার দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হোসাইন পাশে দয়াল নবী, নবী ডাকছেন নাতি হাসান শুনিলে কেমন হতো, নবীর কাঁধে খেলছে হোসাইন দেখিলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে। ও মোদের দয়ার নবী তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব।